যারা কামাখ্যা মন্দিরে পুজো দিতে আসছেন, আপনাদের মাথায় নিশ্চয়ই একবার না একবার হলেও এই প্রশ্ন এসছে যে এখানে এলে ঠিক কোথায় থাকলে পুজো দিতে সুবিধে হবে। তাই এইটা আপনাদের সাহায্য করার জন্য একটা ছোট্ট ভিডিও। এমন একটা থাকার জায়গা বা হোটেল যেখান থেকে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটা দূরত্বে মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। আমরাও এই সবই মাথায় রেখে বেশ কিছু হোটেল দেখে খুঁজে পেয়েছিলাম হোটেল ওম রেজেন্সিকে। ওনাদেরকে আসার এক মাস আগে জানালেই হয়, তাই আমরাও ওদেরকে এক মাস আগে ফোন করে রুম বুকিং করে নিয়েছিলাম। ডাবল, ট্রিপল বা ফ্যামিলি সব ধরনেরই রুম ওনাদের কাছে অ্যাভেলেবল থাকে। এবং হ্যাঁ, সব রুমের সাথে থাকছে যেদিন পৌঁছবেন সেদিনের ডিনার আর পরের দিনের ব্রেকফাস্ট ফ্রিতে included. View room, non view room আর সুস্বাদু ভেজ খাবার সবই পেয়ে যাবেন। আমার মনে হয় এক রাতের জন্য এখানে থেকে পরের দিন সকালবেলা বেশ ভালোভাবেই পুজো দিতে পারবেন আপনারা। তাই এই হোটেলটা কামাখ্যা মন্দিরে পুজো দিতে এলে নিশ্চয়ই মাথায় রাখবেন।